পৃথিবী যত বড় তত বড় এর রহস্য। আজ আপনাদের শোনাবো এমন একটি সত্য ঘটনা যা আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তুলছে। এটি এমন এক রেডিও সংকেতের গল্প যার উৎস আজও অজানা। উনিশশো সাতাত্তর সালের পনেরো আগস্ট আমেরিকার ওহাইও স্টেট ইউনিভার্সিটির একদল বিজ্ঞানী মহাকাশ থেকে আসা রেডিও সংকেত শনাক্ত করার জন্য কাজ করেছিলেন। তাদের গবেষণা প্রকল্পের নাম ছিল বিগ ইয়ার টেলিস্কোপ। প্রতিদিনের মতোই তারা সংকেতগুলোর পর্যবেক্ষণ করেছিলেন। তবে সেদিন একটি অদ্ভুত ঘটনা ঘটল। রাত এগারোটা ষোলো মিনিটে টেলিস্কোপ একটি শক্তিশালী সংকেত গ্রহণ করে। সংকেতটি এতটাই ব্যতিক্রমী ছিল যে একজন জ্যোতির্বিজ্ঞানী জেরি ইহম্যান সঙ্গে সঙ্গে সংকেতটি কাগজে লিখে রাখেন এবং উত্তেজিত হয়ে সংকেতের পাশে লিখে দেন ওয়াও। সেই থেকে এটি পরিচিত হয় WOW SIGNAL নামে। WOW SIGNAL ছিল একটি রেডিও ফ্রিকোয়েন্সি যা চোদ্দোশো বিশ মেগাহার্টজে ধরা পড়ে। এই ফ্রিকোয়েন্সি বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ এটি মহাবিশ্বে হাইড্রোজেন পরমাণুর স্বাভাবিক ফ্রিকোয়েন্সি। বিজ্ঞানীরা ধারণা করেন, যদি অন্য কোনো বুদ্ধিমান প্রাণী মহাবিশ্বে থাকে তবে তারা যোগাযোগের জন্য এই ফ্রিকোয়েন্সি ব্যবহার করতে পারে। এই সংকেত প্রায় বাহাত্তর সেকেন্ড ধরে চলেছিল, তবে তারপর হঠাৎ মিলিয়ে যায়। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেও আর কখনোই সেই সংকেত পুনরায় ধরতে পারেননি। এই ঘটনার পরপরই বিজ্ঞানী ও গবেষকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটি যদি ভিনগ্রহীদের বার্তা হয় তবে তারা কি বলতে চেয়েছিল, আর কেনই বা এটি আর কখনো ধরা পড়েনি। গত কয়েক দশক ধরে বিজ্ঞানীরা ওয়াও সিগন্যালের উৎস খুঁজে বের করার চেষ্টা করছেন। কেউ কেউ মনে করেন এটি হয়তো কোনো ধূমকেতু বা মহাজাগতিক গ্যাস থেকে আসা সংকেত ছিল, তবে সুনির্দিষ্ট প্রমাণ আজও পাওয়া যায়নি। এটি একটি এমন ঘটনা যা আজও আমাদের মহাবিশ্বের অজানা রহস্যের দিকে ইঙ্গিত করে। আমরা কি মহাবিশ্বে একা, নাকি কেউ আমাদের দিকে নজর রাখছে? হয়তো এর উত্তর আমরা কোনোদিন পাবো না, কিংবা হয়তো একদিন আবার কোনো সংকেত পেয়ে যাব।